আচ্ছা, ডায়াবেটিক কি কোনো রোগ, না এটি কোষে জায়গা না থাকার সমস্যা? ডায়াবেটিক নিয়ে এই যে ম্যাটারটা, খুব অল্প কিছু ডক্টর এবং স্বাস্থ্য সচেতন ব্যক্তি আছেন যারা ডায়াবেটিকের আসল সিনারিও নিয়ে কথা বলছেন। এটা নিয়ে আসলে অনেক বেশি কথা হওয়া প্রয়োজন এবং আজকে এই টপিকটা নিয়ে কথা বলবো। আমি Mizanur Rahman, American fitness professional and associate certified holistic health coach. সুতরাং পুরো ভিডিওতে আমার সাথে থাকুন। আমরা অনেকেই ডায়াবেটিক হিসাবে যা জানি, একটু সহজভাবে যদি বলি যে আমাদের বডিতে ইনসুলিন কাজ করতেছে না। আরে ভাই, ইনসুলিন কিভাবে কাজ করবে? এটা কিন্তু সত্য। ইনসুলিন কাজ করার জন্য আপনার কোষে জায়গা থাকতে হবে। সো আমার কোষ যদি আগে থেকেই গ্লুকোজ দিয়ে ভরা থাকে বা চিনি দিয়ে ভরা থাকে, ইনসুলিন তো জোর করে রক্তের চিনি কোষে ঢোকাতে পারবে না। সুতরাং আমার কোষকে যদি আমি খালি করতে পারি, তাহলেই এই ডায়াবেটিকের সমস্যা চলে যাবে, কারণ এইটা তো আমার শরীরে আগে থেকে ছিল না। এখন ইনসুলিন কাজ করতে পারছে না, আমাদের কোষে কেন সুগারের ওভারলোডটা হচ্ছে? আমরা বারবার হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার খাই, মানে আমরা বেশি বেশি কার্বোহাইড্রেট খাচ্ছি। কার্বোহাইড্রেটের মধ্যে ভাত, রুটি বা চাল এবং গমের তৈরি খাবার বেশি খাচ্ছি, যে কারণে এগুলার গ্লাইসেমিক ইন্ডেক্স হাই হওয়ার কারণে আমাদের রক্তে দ্রুত গ্লুকোজ ঢুকছে এবং সেটা আমাদের কোষে গিয়ে কোষ পূর্ণ করে দিচ্ছে। এখন আমরা যদি এখান থেকে বের হতে চাই, এখান থেকে বের হওয়াটাও কিন্তু খুবই সহজ, জাস্ট একটু সচেতন হতে হবে। ডায়াবেটিকের আসল সমস্যা হচ্ছে ইনসুলিনের অভাব না, এটি মূলত আমাদের কোষে জায়গা না থাকার সমস্যা এবং যেটাকে বলা হয় insulin resistance. So insulin resistance যদি আমরা কমাইতে পারি, তাহলে ডায়াবেটিকের সমস্যা আর থাকবে না। চলেন আমরা জানি ইনসুলিন রেজিস্ট্যান্সে কিভাবে কমাবো এবং কোষকে আমরা কিভাবে খালি করব। খুব সহজ কিছু পদ্ধতি আছে যেগুলা যদি আমরা মানতে পারি, খুব সহজে আমরা ডায়াবেটিকের মতো মহা সমস্যাকে আমরা খুব সহজে পাশ কাটায় যেতে পারি বা আমাদের বডি থেকে দূর করে দিতে পারি। কিভাবে সেটা? প্রথম যে সমাধান সেটা হচ্ছে ফাস্টিং বা ইন্টারমিডিয়েট ফাস্টিং। এটা এমন একটা পদ্ধতি, যেমন আমরা রমজান মাসে এক মাস রোজা থাকি, সো এখানে কিন্তু মোটামুটি আমরা প্রায় 12 থেকে 16 ঘন্টার মতো আমরা না খেয়ে থাকি, মানে একদম কোনো কিছু না খেয়ে। সো এটাকে আমরা ফাস্টিং বলতে পারি। পাশাপাশি দেখা যাচ্ছে আমরা দুই খাবারের মাঝখানে যদি আমরা 14 থেকে 16 ঘন্টা গ্যাপ দিতে পারি, এই ক্ষেত্রেও কিন্তু কি হবে, বডি দীর্ঘক্ষণ কোনো খাবার পাবে না, বডির মধ্যে থাকা যে সঞ্চিত গ্লুকোজ আছে সেটাকে বডি খরচ করে আমাদের কোষকে খালি করে ফেলবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে নিয়মিত শারীরিক চর্চা বা ব্যায়াম করা। আমরা যখন ব্যায়াম করি তখন কোষের মধ্যে সঞ্চিত গ্লাইকোজেন এবং গ্লুকোজ এটা কিন্তু দ্রুত এনার্জিতে কনভার্ট হয়ে যায় এবং এভাবে কিন্তু আমাদের কোষের জায়গাও খালি হয়ে যায়।
তৃতীয় হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন খাই, আমাদের খাওয়ার সময় আমরা হিসাবই করি না যে কি পরিমাণ খাবার আমরা খাচ্ছি এবং এই খাবার থেকে কি পরিমাণ গ্লুকোজ আমাদের বডিতে ঢুকতেছে। বাঙালি হিসাবে আমরা ভাত এবং রুটি বেশি খাই এবং ভাত রুটি হচ্ছে মূলত কার্বোহাইড্রেট, আর কার্বোহাইড্রেট খুব দ্রুত আমাদের গ্লুকোজে কনভার্ট হয়ে যায় এবং রক্তে এটা ছড়িয়ে পড়ে। সুতরাং আমরা যদি ভাত এবং রুটিটা কম খাই, সেই জায়গায় আমরা শাকসবজি এবং প্রোটিন, মাছ, মাংস, ডিম এগুলো যদি খাই, এগুলো খুব ধীরে ধীরে হজম হয়, এগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং এটা আমাদের রক্তে সুগারের ওভারলোড করে না এবং রক্তের মাধ্যমে কোষে গিয়েও অনেক বেশি সুগারের ফ্লো হয় না। তৃতীয় হচ্ছে ঘুম এবং মানসিক প্রশান্তির চর্চা। আমাদের বডির 70% রিপেয়ার হয় হচ্ছে ঘুমের মাধ্যমে। সো আমরা যদি সঠিক সময়ে এবং সঠিক পরিমাণ না ঘুমাই, এইটা কিন্তু আমাদের বডির বিভিন্ন কমপ্লেক্সিটি তৈরি করে। তার মধ্যে একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সিও তৈরি করা। সুতরাং আমরা যদি রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে যাই এবং অ্যাটলিস্ট আধ ঘন্টা ঘুমাই, এটা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাই দিবে, আমাদের কোষ এবং টিস্যু গঠনের যে হার এটাকে অনেক বেশি বাড়াই দিবে, আমাদের ইনফ্লামেশনটাকে কমায় দিবে। এইভাবে আমরা খুব সহজে ডায়াবেটিক থেকে বের হতে পারবো। সুতরাং আজকে থেকে আমরা নিজেরা সচেতন হব, আমাদের আশেপাশে যারাই আছেন তাদেরকে সচেতন করব, পাশাপাশি যারা এক্সিস্টিং ডায়াবেটিকে ভুগছেন তাদেরকেও এই ভিডিও শেয়ার করার মাধ্যমে দেখিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই ধরনের দারুণ দারুণ স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও আমি দিচ্ছি, নিয়মিতই দিচ্ছি। সো এগুলো যদি আপনি নিয়মিত দেখেন এবং আপনি শেয়ার করেন, আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হবে। সুতরাং এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। পাশাপাশি যারা এখনও ফেসবুক পেজকে ফলো করেননি অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।